আপনারা এখন দেখছেন শেরপুর সদর উপজেলার বলায়েরচর ইউনিয়নের চকসাহাব্দী গলিয়াপাতি গ্রামের অসাধারণ একটি কাঠের ব্রিজ। দশানী নদীর উপর নির্মিত এই ব্রিজটি শুধু কাঠ দিয়ে বানানো হলেও এর গুরুত্ব এবং সৌন্দর্য কোনোভাবেই ছোট করে দেখার নয়। এই নদী আগে ছিল যাতায়াতের এক বিশাল বাধা। বিশেষ করে বর্ষার সময় যখন নদী ফুলে ফেঁপে ওঠে, তখন এলাকার মানুষের দুর্ভোগের শেষ থাকতো না। ইমার্জেন্সি মুহূর্তে কারো অসুস্থতা হলে রোগীকে দ্রুত হাসপাতালে নিতে পারাটা হতো চরম কঠিন। মানুষকে হেঁটে কষ্ট করে নদী পার হতে হতো, আর যানবাহনের চলাচল তো ছিল একেবারে অসম্ভব। কিন্তু সেই কষ্টের দিন আজ ইতিহাস। এখন অটোরিকশা, মোটরসাইকেল সহ ছোট যানবাহনও সহজে চলাচল করতে পারে এই কাঠের ব্রিজ দিয়ে। এই কাঠের ব্রিজটি শুধু একটি কাঠামো নয়, এটি এই অঞ্চলের মানুষের আশা ভরসার প্রতীক। দশানী নদীর উপর দাঁড়িয়ে থাকা এই ব্রিজ যেন বলে, আমরা বদলেছি, আমাদের গ্রাম বদলেছে। এই পরিবর্তন সম্ভব হয়েছে এলাকার জনগণের ঐক্য, স্থানীয় জনপ্রতিনিধিদের আন্তরিকতা এবং সরকারের সহযোগিতায়। সবাই মিলে চেষ্টার ফলে আজ এই কাঠের ব্রিজ বাস্তব হয়ে দাঁড়িয়েছে। আমার ক্যামেরা আর ড্রোনের চোখ দিয়ে যখন এই দৃশ্য দেখি, তখন হৃদয়ের ভেতর থেকে গর্বে মন ভরে ওঠে। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে যাওয়া নদী এখন শুকনো, তবে বর্ষায় যখন পানি ফিরে আসে তখন এই ব্রিজের প্রয়োজনীয়তা আরও ভালোভাবে বোঝা যায়। গ্রামের সাধারণ মানুষের মুখে এখন হাসি। এই কাঠের ব্রিজ দিয়েছে তাদের এক নতুন পথ, নতুন এক জীবনধারা। আমাদের প্রত্যেকের উচিত এমন উন্নয়নের গল্পগুলো তুলে ধরা, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। একসাথে কাজ করলে সব কিছু বদলে ফেলা সম্ভব। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।